আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে চলে আসলাম আমার এলাকায় একটা বেগুন চাষের ক্ষেতে। তো এইখানে যে বেগুন গাছগুলো দেখছেন, প্রায় গাছের কোনো গ্রোথ ভালো নেই। আর এই গ্রোথ ভালো না থাকার কারণে কিন্তু গাছে তেমন ফলনও হয় নাই। তো দেখুন, এই গাছটায় একটা মাত্র ফল আছে, দুইটা ফল, আর এটা তিনটে ফল, আর দুইটা তিনটা থেকে চারটা ফুল, আর কিন্তু কোনো ফলও নাই ফুলও নাই। তো যদি আপনার চাষে যদি এমন ফল বা এমন ফসল হয় তাহলে কিন্তু আপনি লস অবশ্যই খাবেন। তো তার জন্য আপনাদের সর্বপ্রথম জানতে হবে পদ্ধতি, কিভাবে চাষ করলে আমার চাষে লাভ হবে, ভালো ফলাফল পাবো। তো এইটা তো আপনারা যদি এই গুণাগুণগুলো যদি না বুঝতে পারেন, এই পদ্ধতিগুলো যদি না জেনে থাকেন, তাহলে কিন্তু আপনারা কখনোই চাষ করে সফলতা অর্জন করতে পারবেন না বা ভালো পর্যায়ে যেতে পারবেন না। আরও একটা ব্যাপার, যখন আপনারা চাষ করবেন ভাববেন, তখন অবশ্যই মালচিংয়ের ব্যাপারটা অবশ্যই মাথায় রাখবেন। মালচিং ব্যবহার করলে আপনার গাছ দ্বিগুণ ফলন দেয়। তো আপনারা সেদিক থেকে একটু খেয়াল করবেন। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সহযোগিতা করার জন্য। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো লাইক কমেন্ট ও শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।